কি খাসি, খাসি তুমি কার, তুমি কার খাসি একটু বলবে তুমি কার? হুম, আমরা জানি খাসি তুমি কার, সত্যি মানে খাসি তুমি কার আমরা জানি। হুম, তিন বছর কার কাছে থেকেছিলে আর তোমার ওই কুতকুতটা বার করেছো, হুদুল কুতকুত। হুম হুম, তোমার ওই যে হুদুলের মতো কুতকুত একটা বার করেছো। আজকে কিন্তু তোমরা দেখেছো ওয়াইটিটা যেন শান্ত, ঠিক আছে, ওয়াইটিটা যেন শান্ত হয়ে গেছে, সত্যি ওয়াইটিটা যেন শান্ত হয়ে গেছে সত্যি। মানে পুরো হচ্ছে, হ্যাঁ তোমরা যে বলেছিলে তাই আমি সেই দিনকার ভিডিও করতে এসেছিলাম, তাই একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে, সেই ভিডিওটা দেখ মানে বলতে আসলাম। অনেক ভালোবাসা তোমাদের, তোমরা আমাদের খুব ভালোবাসো, আমরাও তোমাদেরকে খুব ভালোবাসি। হুম, তেল মারা ভিডিও, হুম তেল মারা ভিডিও। তো একটা হুদল কুতকুত আছে, হুদল কুতকুত মানে লুলু লুলু পাখি, লুলু পাখি বলছি, ও লুলু পাখি তোমার ওই যে লুলুটা কোথা থেকে এসেছিল? হ্যাঁ ওই যে যেটা কিনা তুমি হচ্ছে এমনি, হ্যাঁ এমনি মাল, তোমার কোন থেকে এসেছিল গো ও লুলু পাখি? তোমার ওই যে লুলুটা কোন থেকে এসেছিল? তিন বছর তো ছিলি না, কার কাছে থেকে নিয়ে এসেছিলি গো? মনে পড়ছি না, আসলে মনে পড়বে কি করি, মনে করি দেব, আমরা তো জানি তুমি যেমনি বলছো না, হ্যাঁ আমরা বেজন্মা না গো, তুমি বেজন্মা। হুম, তোমার কর্মের ঠিক নাই, তোমার জন্মেরও ঠিক নাই, তোমার কর্ম হচ্ছে লোকের কাছে যাই প্রেগনেন্ট হই বাচ্চা নিয়ে আসা। ওই হুদুলটা কার একটু ভালো করে বলবে তো? হুম, আর তোমার ঘরে ওই যে মাইয়াটা কার? হ্যাঁ তুমি না ওই পা বাড়ি জর্গা করতে আসো না। হুম, আমরা আবার জর্গা করতে লাগলি না, এমন ধোয়া দুই, এমন ধোয়া দুই, পুরো একবার কাপড় যাইটা পড়াই দিই। তো তুমি না ওই বলে না, তুমি ওই সুসু সুসু করি না আমার এদিকে পা বাড়াইতে আসো না, পা ফিসলি পড়ি যাবা, আর পুরো মানে ঠ্যাঙের কাপড় মাথায় উঠে পড়বি, আর তোমার সব কিছু দেখা যাবে, বুঝেছ? তোমার ইচ্ছে করছি না, হুম, যখন নিতে পারবি না তখন কিন্তু বলতে বসবি না। হুম, তোমার এই যে তিন বছর কার সঙ্গে লুটুর পুটুর করে এসছো, দি প্রেগনেন্ট হয়ে এসছো, এটা একটু বলি বা কার? হ্যাঁ তোমার ওই হুদুলটা নিরা, হ্যাঁ ওই হুদুলের মালটা কার একটু দেখিও তো, একটু বললি তো। হুম, আর তোমার ওই ঘরের মাইয়াটা কার? আমরা কিন্তু না হচ্ছে মামা শ্বশুর হয়ে যেভাবে উঁদে দিব, ব্যাটার বউকে উঁদে দিব, ব্যাটার বউকে উঁদে দিচ্ছিল, হুম লাইভে বসে বসে যেভাবে উঠছিল, আমরা কিন্তু ওই ওই সমাজে বাস করি না, কিংবা ওই ফ্যামিলিতে আমরা থেকে বিলং করি না, ঠিক আছে? এই যে ব্যাটার বউকে যেভাবে উঠছিল আর তোমরা পাশ থেকে হা হা হি হি করছিলে, সেই সমাজে আমরাও বাস করি, সেই ফ্যামিলি থেকে আমরা বিলং করি না, ঠিক আছে? যতটা তোমরা নোংরা, তোমার ওই হুদুলটা ওই টেরাটাকে তোমরা কোন জায়গা থেকে নিয়ে এসছো আমরা জানি। তো টেরাটাকে না বেশি হচ্ছে উঠতে বারণ করা, নিজে উড়িও না, ঠিক আছে? একদম খাল খিচে দিব আর কি, বুঝেছো? খাল খিচে দিব, যে খাল খিচলে কি হবে, বাল বেরিয়ে যাবে, তখন না নিতে পারবে না। তো বেশি চুলকিও না, চুলকালে আবার ঘা হয়ে যায়, বুঝেছো? দেখছো তো, দেখছো তো ওই ফ্যামিলিটার কি হলো, বেশি চুল করছিল, বেশি উঠছিল, পুরো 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 করে বেশি উঠছিল, আর কি হলো, বাস বাল বেরিয়ে গেল তো। হুম, সেটাই হয়ে না যায়। তোমার হুদুল টেরাটা, ওই টেরাটা কেন কোথা থেকে নিয়ে এসছো আমরা জানি, আর তোমার ওই ঘরের ওই মাইয়াটা কার তাও জানি। তোমার ওই যে মামা, ওই মানে মামা উদে দেবো বলছিল, আরে আমাদের এই যে রিমির মামা শ্বশুর, তো ও উঁদে দেবো কাকে বলছিল, উঁদে দেবো আমাদের রিমিকে বলছিল। হুম, ও যে মানে থাক, দুই নম্বরই ব্যবসা করে, আর ঝোল আলুর ব্যবসা করে কি ওই কিসের ব্যবসা করে, সব কিছু কিন্তু এখানে পর্দা ফাঁস করে দেবো সব কিছু। আর ওইগুলো থানায়ও যাবে, কারণ এখন কেস চলছে। হুম, ওইগুলো কেস চলছে। আমরা বলবো অফিসাররা শুনে রাখুন, এরা সব দুই নম্বর ব্যবসা করে, এদের ওই ঝোল আলুর ব্যবসা, এদের ওই হচ্ছে টিকটিকির ব্যবসা, এদের অনেক কিছুর ব্যবসা আছে, সেইগুলো কিন্তু বলে দেবো। হুম স্যার আপনি কিন্তু শুনবেন, আমাদের যদি ভিডিওগুলো দেখেন তাহলে শুনবেন। দেখেন ও ওই যে ওর একটা হুদুর কুতকুত হচ্ছে মাসি আছে, ওই খাসি, ওই খাসি কিন্তু অনেক হচ্ছে ঝোলালুর ব্যবসা ব্যবসা করে, এমনকি ওনার হচ্ছে একটা ভাই আছে, সেও কিন্তু হচ্ছে ঝোলালুর ব্যবসা করে। হ্যাঁ, আর টিকটিকি এইসব হচ্ছে ব্যবসা করে। তো ওনাদেরকেও কিন্তু ধরবেন, খপাত করে ধরবেন আর সব কিছু পর্দা ফাঁস করে দেবেন, ঠিক আছে? ওরা অনেক কিছু জানে, ওরা গুণীগানি মানুষ, ঠিক আছে? ওদের গুণীগানি বার করে দেবেন, কিন্তু আইনের কাছে না ওই গুণীগানিও চলে না। হুম, বুঝেছি হুদল কুতকুত। হুম, কুচবি তোমাদের ওই লুলু পাখি বার করে দেবো, লুলু পাখি। হুম, লুলু পাখি বেরিয়ে গেলে না যার পেটে ঢুকবে না কেন দশ মাস হয়ে যাবে। তো বেশি করে না লুলু পাখি বার করতে চেও না। হুম, আমরা আবার একটু লুলু পাখি বার করে দিলেই দশ মাস, তার আবার দশ মাস হয়ে যাবে, তখন নিতে পারবে না কিন্তু খাসি। হ্যাঁ, তো ওই টেরাটা তখন ভাগবে, ওই একখান নিয়ে আসছো বাবা, এই হাবাল হাবাল। আমাদের না হয় বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিন্তু তোমার ওই যে নিয়ে এসছো লাউ, হুম, কোথা থেকে লাউ নিয়ে এসছো দুটো, উফ, এখন তো বাচ্চা কাচ্চাই হয়নি, এখন তো লুলু পাখি ভালো করে লুলুর ভেতরে ঢুকতেই পারলো না, তাতেই এত বড় বড়। আরও লুলু পাখি যদি ঢুকে যায়, দশ মাস হয়ে যায়, তাহলে তো এত বড় বড় হবে। মা গো মা, কোথায় থাকবে কে জানে ভাই। হুম, তো বেশি না লেকচার না, হুম, বেশি লেকচার নেয় না। ভিডিওটা দেখতে থাকে বন্ধুরা, আজকে লুলু পাখি নিয়ে খেলা হবে, ঠিক আছে? লুলু পাখি দশ মাস, লুলু পাখি দশ মাস, লুলু পাখি দশ মাস। তিন বছর কার কাছে কাটিয়ে এসেছিলে, টেরাকে বার করেছো? খাসি, বেশি চুলকিও না, ঠিক আছে? তোমরা কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মনে পড়ছে, মনে পড়ছে সেই দিনকার কথাগুলো, যেদিনকে উম যেদিনকে একটা মানুষকে টর্চার করে তার হাত কেটে মানে রক্ত মানে রক্তবন্যা বইয়ে যাচ্ছিল, আর এক একজন মানুষ আমাদেরকে হুম কেস দেওয়ার ভয়ে, কেস খাওয়ানোর ভয়ে সম্পর্কই নষ্ট করে দিল, মানে আমাদের এই সমালোচনার জগতের মানুষগুলোর সঙ্গে, ঠিক আছে, সম্পর্ক নষ্ট করে দিল। হ্যাঁ, সেও অবশ্যই তার সঙ্গেই ছিল। এক দিদি, লালবাগের পতিতা দিদি, ওই লালবাগের পতিতা দিদি তোকে যেটা সাজেস্ট করেছে না, একদম পারফেক্ট সাজেস্ট করেছে, বুঝলি তো রক্ষিতা? আজকে রক্ষিতা কোথায়? রক্ষিতার বলতি বন্ধ কেন? কিসের জন্য মুখ বন্ধ? আজকে তেষট্টি বুড়ির মুখ বন্ধ কেন? বিড়িমা জয় জয় মা, বিড়িমা জয় জয় মা, বিড়িমা, বিড়িমা কোথায়? কোথায় গেল বিড়িমা? তোমার হাওয়া কই? আমার তো মনে হচ্ছে টাই টাই ফুস, টাই টাই ফুস হয়ে গেছে তোমার হাওয়া। মনে হচ্ছে আর চাকাতে নেই, সাইকেল আর চলছে না, তোমার সাইকেল মনে হচ্ছে ব্রেক মেরে দিয়েছো, না আর হিলবে না, আর হিলবে না গো, আর হিলবে না। তোমার সাইকেলে ব্রেক মেরেছো, ও হো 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 হো, এটা তো কিন্তু খুব খারাপ লাগছে, হুম, খুব খারাপ লাগছে। বলছি কি বিড়িমা, তুমি তো খুব বলছিলে আমাদেরকে বাজে বাজে কথা, খুব বলছিলে, হুম, আমরা নাকি ওই ড্যাশ ড্যাশ, আমরা নাকি রাস্তার ওই ড্যাশ ড্যাশ, হুম বলছিলে, এখন কে গো? হুম, কে কে ম্যাও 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 ম্যাও, কে ম্যাও ম্যাও করে বেড়াচ্ছে?
ম্যাও ম্যাও কে করে বেড়াচ্ছে একটু বলবে? হুম, নিজেকেই ম্যাও ম্যাও করে বেড়াতে হচ্ছে। ভাবো তো তাহলে, ভাবো, চিন্তা করো, তোমাকে এখন ম্যাও ম্যাও করে বেড়াতে হচ্ছে। তোমার ছেলেকে এখন অন ক্যামেরায় এসে ক্ষমা করে দাও স্যার, স্যার কালকে তোমার নামে বলেছি তোমরা ঘুষ খাও, আর আজকে তোমাদের কাছে ক্ষমা চাইছি। স্যার তোমরা ঘুষ খেয়েছো, আমাদের কেসটা সেল্ট করে দিয়েছো, আর আজকে আমার নামে আবার জিডি করেছো না কেস করেছো জানি না, ওই জন্য ফোন এসেছিলো, তাই জন্য আমি আবারও ক্ষমা চাইছি স্যার। কিন্তু স্যার ওরাও আমাদেরকে কম বলেনি, ওর মা ওর বাবা ওর চোদ্দ গোষ্ঠী সবাই কিন্তু আমাদেরকে নিয়ে বলেছে, কিন্তু আমি ওদেরকে আমার মামাকে দিয়ে উদিয়েছি, হুম, আমার মাসিকে দিয়ে উদিয়েছি, আমার চোদ্দ গোষ্ঠীকে নিয়ে উদিয়েছি। হুম, একটু ভালো করে বলবি তো নির্লজ্জ ছেলে। হুম, কিরে তোর হচ্ছে রক্ষিতা কই? রক্ষিতা খুন্তি নিয়ে চুলের মুট্টি ধরে ছিড়বো, কোথায় গেল? চুলের মুট্টি ধরে ছিড়বে। যেই রক্ষিতা কিনা দিনে দুপুরে লাইভ করে করে আমার মাল আমার কাছে চলে এসছে, আর কামাল দেখাতে আর পাচ্ছি না। হুম, যেই রক্ষিতা, যাই হোক, যেই রক্ষিতা বলছিল না যে অনেকে কমেন্ট বক্সে, ওর কমেন্ট বক্সে বিশেষ করে পাঠা ড্যাকড়া মরা হারামজাদা ঢ্যামনার কমেন্ট বক্সে সবাই কিন্তু বলে বেরিয়েছে যে আজকে পাগলিটা হয়তো শেষ হয়ে যাবে। না গো, পাগলিটা না ভালো শক্ত হয়ে গেছে, আর শক্ত হয়ে শক্ত জায়গায় কাজ করেছে। দেখেছো একটা কলে পুরো ডাউন হয়ে গেল, তিন তিন ইঞ্চি বান্টুটা পুরো পড়ে গেল, পুরো পড়ে গেল, পুরো ডাউন হয়ে গেল। কি করে হচ্ছে তাহলে বলো তো? দেখো নাটক তো করতেই হবে, যে করেই হোক নাটক তো ভাই করতেই হবে। এখন হচ্ছে পাল ফ্যামিলিকে না করতে পারুক, মজুমদার ফ্যামিলিকে নিয়ে করবে, নাটক তো ভাই করতেই হবে, যে করেই হোক না কেন। কেননা কন্ট্রোভার্সি is controversy, ঠিক আছে? আর কন্ট্রোভার্সি না করলে কোনোদিনও ভিউজ আসে না মাইরি, সত্যি কথা বলতে। যেহেতু কন্ট্রোভার্সি তো করতেই হবে, হুম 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 কন্ট্রোভার্সি না করলে কখনোই ভিউজ আসবে না। এটাই তো হচ্ছে কথা ভাই, এটাই হচ্ছে কথা। যাই হোক চালিয়ে যা। হুম, কতদিন তোর লুলু পাখিটা আর কি চুপ করে থাকে তাই দেখি, আমরাও দেখতে থাকি যে লুলু পাখিটা কতদিন চুপ করে থাকে। রক্ষিতাকে বলবো, রক্ষিতা তুই কোথায়? রক্ষিতা তোর খোঁজ নাই কেন? রক্ষিতা তুই কোথায় গেলি? আয় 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 রক্ষিতা, আহ আয় রে রক্ষিতা, রক্ষিতা তোর মুখে জুতোর বাড়ি, কোথায় গেলি? বেরো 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 বাড়ি থেকে। হুম, বেরোচ্ছিস না। আসলে রক্ষিতার না ভালো ভয় লেগেছে মাইরি, হুম, ভালো ভয় লেগেছে। আরে তুমি ওই যে তিন ইঞ্চি মালটার কাছ থেকে তুমি বেশি চুদর বুদর মারছিলে না, তিন ইঞ্চি মালটার কাছ থেকে, হ্যাঁ তোমারও হচ্ছে টেলিকাস্ট আছে, মাল খায়েঙ্গে মাল খায়েঙ্গে এইটার বলছিলি না, দুদিন আগেই তো বলছিলি এই কথাটা, তাহলে ওইগুলোও তো বলবি তো। আয় লাইভে বস, মালের বোতল নিয়ে বস, জলের গ্লাস নিয়ে বস, সে তখন কিন্তু এই কথাগুলোই বলবি, ঠিক আছে? এই ঠিক এই কথাগুলো যেগুলো বলছিলি না, রিমিকে ঝাঁটা পিটা করবো, খুন্তি পিটা করবো, এইগুলো সব অফিসাররা দেখবেন, দেখবেন এরকম অফিসাররা একটু দেখবেন, ঠিক আছে স্যাররা একটু দেখবেন তো। এই যে আপনারাই বলুন, আপনাদের বিবাহিত স্ত্রী এবং বিবাহিত স্ত্রী থাকতেও অন্যজনা এসে যদি বলে ঝাঁটা পিটা করবো, চটি পিটা করবো, খুন্তি পিটা করবো, চুলের মুঠি ধরে ছিড়বো, তখন আপনারা কি করবেন? ওকে জুতো মেরে তাড়াবেন না? ম্যাও ম্যাও করছিল দুদিন আগে, খাও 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 করছিল কুত্তার মতো, আর আজকে ম্যাও হয়ে গেছে, ম্যাও ম্যাও। এখন আর আসছো না ক্যামেরায়, তাই না? তোমার পুরো চুল শার্ট করে দেবো, বুঝেছো? শয়তান। আসলে নিজে একটা বারো ভাতারি আর পরকে বলিস, লজ্জা করে না। হুম, খাসি তুই কিন্তু চুপ করে যা, তাহলে না তোর হচ্ছে পুরো পর্দা ফাঁস করে দেবো কিন্তু। তোর তিন বছরের কোথায় কার সঙ্গে হচ্ছে ফষ্টি নষ্টি করে এসেছিস, ওই টেরাটাকে বার করেছিস, সব কিন্তু পর্দা ফাঁস করে দেবো। আর তোর ঘরে ওইটা কে রে? ওইটা কে? ওই অনাথ বাচ্চাটা কার?
মেয়েটা কার? ওই অনাথ বাচ্চাটা কার? হুম, ওর মা কোথায়, ওর বাবা কোথায়, একটু বলবি কিন্তু। খবরদার বেশি কথা বলতে যাস না, সব বেরিয়ে আসবে, বুঝতে পারলি? বলে না কেঁচো খুঁড়তে গিয়ে কেউ কে বেড়ে চলে আসবে। তো বেশি কথা নয় কিন্তু, কেননা যখন আমাদের নামে বাজে বাজে কথা বলছিস না তুই, পা বাড়িয়ে বলে না টাং আড়ানা লাগতা হ্যাঁ তোদের, হুম ওই পা বাড়িয়ে দিচ্ছিস সবসময়, পা বাড়িয়ে দিচ্ছিস, হ্যাঁ পা বাড়িয়ে ঝগড়া করছিস। ওই ঝগড়াটা করতে আসলে না তোমার একবার কেচ্ছা খুলে রেখে দেবো, বুঝেছো? তুমি এই যে বাজে বাজে কথা বলছো না, বেজন্মা বেজন্মা, তোমার বেজন্মা, হ্যাঁ তুমি বেজন্মা, তোমার চোদ্দ গোষ্ঠী বেজন্মা, তোমার চোদ্দ গোষ্ঠী বেজন্মা বলেই আজকে তোমার কর্মের ঠিক নেই, জন্মেরও ঠিক নেই, কর্মেরও ঠিক নেই। ওই জন্য তোমাকে বেশ্যাবৃদ্ধি করে টেরাটাকে জন্ম দিতে হয়েছে, বুঝেছো? বেশি না চুদুরবুদুর করো না, চুদুরবুদুর করলে না থামিয়ে দিব, বুঝেছো? বেশি চুদুরবুদুর করো না, খুব হ্যাঁ হুম হুম ওইরকম ভিডিও আমরাও করতে পারি সবসময়, বুঝেছো? ওই হিলিয়ে হিলিয়ে ভিডিও আমরাও করতে পারি। অসভ্য মহিলা, নিজে তো ভাতারে ভাত খাসনি, অন্য জায়গা থেকে প্রেগনেন্ট হয়ে চলে এসেছিলি টেরাটাকে নিয়ে, আবার বেশি বেশি বড় বড় কথা বলিস না। হুম, ফালতু যত সব। একটা গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি মারাতে যায়, আর একটা হচ্ছে তিন বছর একদম পুরো পারফেক্টলি চলে গেছিলো, হুম তার সঙ্গে প্রেগনেন্ট হয়ে টেরাটাকে জন্ম দিয়েছে, লজ্জাও করে না। হুম, বেশি বেশি কথা কইও না, আর আমাদের না মুখ খুলিও না, খুললে একবারে চিঠা খুলে রেখে দেবো, বুঝেছো? মানে শুধু কবিতা নয়, শুধু কবিতা বলবো না, আমরা বলবো মানে পুরো ইয়ে কি বলে ওকে, গীতা পাঠ পড়িয়ে দিব, বুঝেছো? কবিতা বলবো না, গীতা পাঠ করবো। হুম, তখন নিতে পারবে না মাছি, হুম মাছি তুমি তখন নিতে পারবে না, তখন পুরো ছায়া তুলে ঢুকে পড়বে। হুম, যাতাম। তো যাই হোক বন্ধুরা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই তোমরাও বলছো, আমিও বলছি। রক্ষিতা কোথায় গেল? হুম, রক্ষিতা কোথায় গেল? রক্ষিতার এত বলতি বন্ধ হয়ে গেল কেন? এত বাবার মাচাচ্ছিল রক্ষিতা দুদিন আগে, আর এখন কেন চুপচাপ? কিসের জন্য? আসলে ঠান্ডা লেগেছে না, খুব ঠান্ডা লেগেছে। তেষট্টিরও ঠান্ডা লেগে গেছে, বাষট্টিরও ঠান্ডা লেগে গেছে, কচ্ছি দুটো গুদাগুদিরও হচ্ছে ঠান্ডা লেগে গেছে, সবার ঠান্ডা লেগে গেছে। কি এমন হচ্ছে জলের সঙ্গে মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, তাই না? এটা খেয়েছো যে ঠান্ডা লেগে গেছে। ফ্যামিলি গেট টুগেদারে এরকম হয়, মানে জাস্ট বিয়ার টিয়ার খাওয়া যায়, তাই না? আসলে সালির বেটা বলে কথা, তাই না? সালির বেটা বলে কথা, সেই জন্য বিয়ার মিয়ার খায়েঙ্গে তো নাচ গানা তো হয়েঙ্গে না, হুম সেই জন্য আর কি এই বিয়ার মিয়ার খেয়েছে, বুঝেছো? আর ঠান্ডা মান্ডা লাগিয়ে দিয়েছে। আসলে সোডাটা না ঠান্ডা ছিল, ওই জন্য ঠান্ডার মধ্যে ঠান্ডা পড়ে গেছে, দিয়ে ভেতরে গিয়ে হিট হয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। হুম, আমরা বুঝি। কিন্তু রক্ষিতা তোর বলতি বান্ধ কেন? চুলাই চুলাই লাইভে চুলাই, তোর হচ্ছে ওই যে পতিতা দিদি, ওই লালবাগের পতিতা দিদিকে নিয়ে চলাই, দিয়ে পুরো বলতে বসা যে কি কি হয়েছিল তোর সঙ্গে, কোন ডালে থেকে কোন ডালে লাফ মেরেছিলি, কোন ডাল থেকে কোন ডালে লাফ মেরেছিলি। হ্যাঁ, আর এইবার তো হচ্ছে এই রক্ষিতাকে ঠুকবো, কেননা এই রক্ষিতা এই ছ মাস আগে সাত মাস আগে আমাদেরকে যেভাবে হচ্ছে ফাঁসাচ্ছিল সালা ঢেমনি, খুবই হারামি কিন্তু। এ আমি বললাম না তোমাদেরকে, এ যেই ঘরে ঢুকবে সেই ঘরে কিন্তু এরকম মানে ভূচাল মাচাবে, বুঝেছো? এতদিন কিন্তু কোনো কেস ফেস হয়নি পাঠার ঘরে, আর যেই ও ঢুকেছে একদম রাক্ষসী ডাইনি রক্তচুষির মতো কালো ছায়া নিয়ে চলে এসছে ওদের বাড়িতে। আরও হবে, ওদেরকে বলে রাখলাম আরও হবে, শুধু দেখতে থাকো, কেননা ওর রাশিফলে ওটাই লেখা আছে, ও একটা ডাইনি, রক্তচুষি আর রাক্ষসী। হুম, রক্ষিতা, সত্যি কথা বলতে, কেননা এ একটা কালো ছায়ার মতো। হুম, এইবার বুঝতে পেরেছি, রক্ষিতাকে প্রতিদিন দেবো এবার, বুঝতে পারলি? রক্ষিতা তোর অত বড় বড় বলতি কোথায় গেল, কোথায় গেল? হুম, টাই টাই ফুস, টাই টাই ফুস। দাঁড়া দাঁড়া, দুদিন না না দুদিন রেস্ট নিয়ে নিক, মানে স্ট্রং হয়ে যাক। এখন ধরো ফিটিং বোতলে দুধ নেই, বুঝেছো, এত চুষিয়েছে যে রসগুলো পুরো চলেই গেছে। যেহেতু একটু জমতে দাও, হুম, মানে দুদিন অনেক ঘুরেছে, অনেক ঘেমেছে, অনেক মানে কসরত করেছে, অনেক জিম করেছে, তো যেহেতু একটু টাইম ওয়েট ওয়েট একটু ওয়েট করাও, ও অটোমেটিক আসবে আবারও ক্যামেরার সামনে। তোমরা এই যে এই যে এই যে এই যে এই যে রক্ষিতার যারা ভিউয়ার্সরা আছিস শুনে রাখ, আসবে দিদি, আসবে, চিন্তা করো না। তোমাদের দিদি এসে তোমাদেরকে সব কিছু ডিটেলসে বলবে যে মানে সুন্দরবনে গিয়ে কী করেছিল, এখানে গিয়ে কী করেছিল, ওখানে গিয়ে কী করেছিল, সব বলবে। রাস্তাঘাটে অত রাত্রেবেলায় দুজনাতে কী করছিল কুত্তা স্টাইলে, সব বলবে, সব বলবে, চিন্তা করো না, ঠিক আছে? হ্যাঁ, ওয়েট ওয়েট করো। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ অবশ্যই চোখ রাখো, চারিদিকে চোখ রাখো ভাই, চোখ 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 খুলে রাখো। এখন কখন কি হয় বলা মুশকিল, ওই জন্য চোখটা রাখো, ঠিক আছে? এতদিন আমরা রিমির দিকে চোখ রাখতাম, রিমি লাইভে আসলেই ভয় লাগতো, আতঙ্ক লাগতো, রিমি কিছু না করে বসে। এখন ভয় লাগছে কখন না কল আসে, কখন না কল আসে, মানে আমাদের না পাঠার, কখন না কল আসে, আর কখন না মানে মামুরা আসে গাড়ি নিয়ে। যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।